আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজকে চোদ্দতম পর্বে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি ধারাবাহিকভাবে প্রথম পর্ব থেকে শেষ পর্যন্ত দেখে আসা। আমরা আশাবাদী যদি আপনি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বগুলো ধারাবাহিকভাবে দেখতে পারেন তাহলে ভালো হাফেজগণ যেভাবে বিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করতে পারে, আপনিও ইনশাআল্লাহ তাআলা ঠিক ওই রকমভাবে কোরআন কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো আজকে চোদ্দতম পর্বের শেষে তেরোতম পর্বের পরীক্ষা থাকবে, পরীক্ষা দিবেন অবশ্যই ইনশাআল্লাহ সবাই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যে আমরা শুরু করছি আজকে চোদ্দতম পর্বের পড়া।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
كف ذال زبر كذ ذال زبر ذا كذ با زبر با كذب.
كف ذال زبر كذ ذال زبر ذا كذ با زبر با كذب.
মাশাআল্লাহ, এখানে টান হবে না কারণ প্রত্যেকটাই এক জবর, আর এক জবরকে কি বলে সবাই বলেন দেখি। নিশ্চয়ই পেরেছেন, এক জবরকে হরকত বলে, এই জন্য এখানে টান হবে না।
কাযযাবা
কাযযাবা।
আইন দাল জবর আদ, দাল জবর দা আদ দা, দাল জবর দা আদ দা দা আদ দা দা।
আইন দাল জবর আদ, দাল জবর দা আদ দা, দাল জবর দা আদ দা দা।
কফ দাল কফ, এখানে কফ বলা যাবে না। কফ দাল জবর কদ, দাল জবর দা কদ দা, র জবর র কদ দা র।
কফ দাল জবর কদ, দাল জবর দা কদ দা, র জবর র কদ দা র।
নুন আইন জবর না, আইন জবর আ, না আ, এটাকে জমিয়ে রাখতে হবে। না না মা বলা যাবে না। না না আ এভাবে ধরে রাখতে হবে। না না না, অনেকবার অনেক অনেকবার প্র্যাকটিস করতে হবে এটাকে। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা।
নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা।
এটাকে না আমা বলা যাবে না, না টান দেওয়া যাবে না, কারণ এটা হরকত। না আমা।
না আমা।
সদে দাল জবর সদ, এটা সদ দাল জবর না, সদে হরফটার নাম সদে। সদে দাল জবর সদ, দাল জবর দা, সদ দা, কফ জবর ক, সদ দা ক।
صاد দাল জবর صاد দাল জবর দা صاد দা, কফ জবর ক, صاد দা দা ক।
এটা সদে, সদে দাল জবর সদে হবে না, কারণ এটা তাসদিদ ধরতেছে আমরা। সদ, সদে দাল জবর সদ, দাল জবর দা, সদ দা, কফ জবর ক, সদ দা ক।
صاد দাল জবর صاد দাল জবর দা صاد দা, কফ জবর ক, صاد দা ক।
মাশাআল্লাহ। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল লা, লাম জবর লা, হাল লা লা।
হা লাম জবর হাল, লাম জবর লা, হাল লা, লাম জবর লা, হাল লা লা।
বা র পেশ বুর, র জের রি, বুর রি, জা জবর জা, বুর রি জা।
বা র পেশ বুর, র জের রি, বুর রি, জা জবর জা, বুর রি জা।
বুর রিজা হবে না, এটা পাতলা হবে রটা, কারণ রয়ের নিচে জের। যদি র সাকিন অবস্থা ডানে পেশ হতো, এখানে এই পেশের কোনো কাজ নেই, কারণ হচ্ছে গিয়ে র সাকিন যদি হতো তাহলে যদি ডানে পেশ থাকতো তাহলে বোর হতো। এখানে রয়ের নিচে জের, সুতরাং বায়ের সম্পর্ক, এই যে বায়ের পেশের সম্পর্ক রয়ের সাথে নেই, রয়ের নিচে জের, সুতরাং র পাতলা হবে। বা র পেশ বুর, র জের রি, বুর রি, বুর বুর রি, জা জবর জা, বুর রি জা।
বা র পেশ বুর, র জের রি, বুর রি, জা জবর জা, বুর রি জা।
হা صاد পেশ হুস, صاد জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা।
হা صاد পেশ হু, হা صاد পেশ হুস, صاد জের সি, صاد জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা।
হা صاد, صاد জের সি, আমি আবার বলছি, খেয়াল করেন। হা صاد পেশ হুস, صاد জের সি, মোটা সি, হুসি, লাম জবর লা, হুসিলা।
হা صاد পেশ হুস, صاد জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা।
হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা।
হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা।
জা ইয়া পেশ জুই, ইয়া জুই, জুই, ইয়া ধরতে হবে, জুই, ইয়া জের ই, ই, ইনা, ই, জুই, ই, নুন জবর না, জুই, ই না, জুই না, জুই না এমনটা হবে না, জুই, ই না।
জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুই, ই, নুন জবর না, জুই না।
এটা ইয়া দুইবার পড়তে হবে, কারণ তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। জুই ই না।
জুই না।
ফা আইন পেশ ফু, এই যে না ফু ই দুইটা একই রকম। ফা আইন পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফু ইলা।
ফা আইন পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফু ইলা।
র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ কাফ জবর কা, রব্বিকা।
র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা।
মাশাআল্লাহ। সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়িদুন।
সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাই ই, দাল দুই পেশ দুন, সাইয়িদুন।
মাশাআল্লাহ, ইয়া দুইবার বলতে হবে। তারপরটা দেখেন ইয়া কিভাবে দুইবার বলে। হা ইয়া জবর হাই, ইয়া জের ই, ই ই, হাই ই হাই, একবার ইয়া ধরছেন, তারপর ই দ্বিতীয়বার ছাড়লেন। হাই ই, নুন দুই পেশ নুন, হাই ই নুন।
হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাই ই, নুন দুই পেশ নুন, হাই ই নুন।
জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন।
জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন।
মাশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে এখানে জান, এই যে এটা ধরে রাখছেন এইভাবে করলেন কেন? এটা তো হাইয়িনুন জান্নাতুন জান্নাতুন এমন হওয়ার কথা ছিল, কিন্তু এটা জান এমনটা ধরে রাখলাম কেন বলেন?
জি, আশা করছি পেরেছেন। আবার বলে দিচ্ছি, এটা গুন্না হয়েছে। এটা কি গুন্না? ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কিভাবে বুঝলাম? এই যে দেখেন হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে অর্থাৎ হরকতের পরে নুনে তাসদীদ হয়েছে। আমরা কি পড়েছিলাম ওয়াজিব গুন্নার কায়দাটা? আমরা পড়েছিলাম হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদীদ হয় তাহলে এটা গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্না হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। ব্রেনে আবার ঢুকিয়ে নেন। যারা পেয়েছেন তাদের জন্য শুকরিয়া, জাযাকাল্লাহ। দাল র পেশ দুর, র জবর র, দুর র, তা দুই জের তিন, দুর র তিন।
দাল র পেশ দুর, র জবর র, দুর র, তা দুই জের তিন, দুর র তিন।
মাশাআল্লাহ, এটা মোটা হয়েছে। বলেন কেন মোটা হয়েছে? আশা করছি বুঝতে পেরেছেন এবং বলেও ফেলেছেন। যারা বলছেন তাদের জন্য শুকরিয়া। এটা হচ্ছে গিয়ে এই যে র, রয়ের ওপর জবর হয়েছে, এই জন্য রটা মোটা হয়েছে। সোজা কথা, রয়ের ওপর যদি জবর বা পেশ থাকে তাহলে রটা মোটা হয়, যদি জের থাকে তাহলে পাতলা হয়। আবার র সাকিন অবস্থা তার ডানে যদি জবর বা পেশ হয় তাহলে রটা মোটা হয়, যদি র সাকিন অবস্থা তার ডানে জের হয় তাহলে রটা পাতলা হয়। রয়ের সাকিন অবস্থা যদি জবর বা পেশ হয় তাহলে মোটা হয়। ধরেন দাল র পেশ দুর, র জবর র, দুর র, তা দুই জের তিন, দুর র তিন।
দাল র পেশ দুর, র জবর র, দুর র, তা দুই জের তিন, দুর র তিন।
মাশাআল্লাহ। কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই জের তিন, কার র তিন।
কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই জের তিন, কার র তিন।
কার র তিন।
কার র তিন।
রয়ের ওপর জবর র মোটা। কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, উওয়া, উওয়া, দুইবার পড়তে হবে ওয়াওটা। উওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন।
কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন।
মাশাআল্লাহ। তারপর কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত।
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দামাত।
মাত, এটা হামস হয়েছে, হামস। তারপর কাফ জাল জবর কায, জাল জবর যা, কাযযা, বা তা জবর বাত, কাযযাবাত।
কাফ জাল জবর কায, জাল জবর যা, কাযযা, বা তা জবর বাত, কাযযাবাত।
মাশাআল্লাহ। ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজি, এটা ফুজি এমন হবে না, ফুজি, র তা জবর রত, ফুজিরত।
ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজি, র তা জবর রত, ফুজিরত।
সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, সাওয়া, দুইবার ওয়াও বলতে হবে। লাম তা জবর লাত, সাওয়ালাত।
সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত।
আসলে এটা তো আলিফের মতো, এটা লাম বললাম কেন? সবসময় একটা সূত্র মনে রাখবেন, আলিফ তারপরের হরফের সাথে মিশবে না। এই যে দেখেন আলিফ তারপর হরফের সাথে মিশবে না, লাম তারপরের হরফের সাথে মিশে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন লাম, এই যে লাম পরের হরফের সাথে মিশে যাবে, কিন্তু আলিফটা তারপর হরফের সাথে মিশবে না। জি। তারপর তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তা আখর।
তা জবর তা, হামজা খ জবর আখ, খ জবর খ, তা আখ, খ, খ র জবর খর, তা আখর।
র সাকিন ডানে জবর হয়েছে, এই জন্য রটা মোটা হবে। আবার বানান করছি, তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তা আখর।
তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তা আখর।
তা জবর তা, কফ দাল জবর কদ, তা কদ, দাল মিম জবর দাম, তা কদ্দাম।
তা জবর তা, কফ দাল জবর কদ, দাল মিম জবর দাম, তা কদ্দাম।
দাল সুন্দর করে ধরতে হবে, তাকদ্দাম।
তাকদ্দাম।
জি। হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত।
হা র পেশ হুর, র জের রি, হুর রি,
এটা পাতলা হবে, হুররি,
হুররি, মিম তা জবর মাত, হুররিমাত।
হুররি হবে না, হুর, হুররি, র জের রি, র রসিকার রি, রিমা রিয়া, রিনা রি ধরেন হুররিমাত
হুররিমাত।
ফা صاد পেশ ফুস صاد জের সি সি ফুসি লাম তা জবর লাত ফুসিলাত।
ফা صاد পেশ ফুস صاد জের সি صاد জের সি ফুসি লাম তা জবর লাত ফুসিলাত।
صاد সিন ইয়া পেশ সুই ইয়া জের ই সুই রা তা জবর রত সুইয়িরাত।
সিন ইয়া পেশ সুই ইয়া জের ই সুই রা তা জবর রত সুইয়িরত।
কাফ ওয়াও পেশ কু ওয়াও জের we কুউই রা তা জবর রত কুউইরাত।
কাফ ওয়াও পেশ কু ওয়াও জের we কুউই রা তা জবর রত কুউইরত।
জা ওয়াও পেশ জু ওয়াও জের we জুউই জিম তা জবর জাত জুউইজাত।
জা ওয়াও পেশ জু ওয়াও জের we জুউই জা তা জবর জাত জুউইজাত।
জিম তা জবর জাত
জিম তা জবর জাত জুউইজাত।
যাল লাম পেশ যুল লাম জের লি যুল্লি লাম তা জবর লাত যুল্লিলাত।
যাল লাম পেশ যুল লাম জের লি যুল্লি লাম তা জবর লাত যুল্লিলাত।
মাশাআল্লাহ। তো আমরা একবার টানা পড়ে যাচ্ছি, এতক্ষণ তো আমরা বানান পড়লাম, বেশি বেশি করে বানান পড়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে, সম্ভব হয় না, যত বেশি পড়বেন আপনার জন্যই ফায়দা হবে যে পিছনের পড়াগুলো একটু রিভাইজ দেওয়ার জন্য। আপনারা জানেন যে প্রত্যেকটা বিষয়ে পিছনে রিভাইজ দিতে হয়। আপনারা যখন কোরআন কারীম পড়েন বা বাংলা, অঙ্ক, ইংরেজি যাই পড়েন না কেন, পিছনের পড়াগুলো যত বেশি রিভাইজ দিবেন তত বেশি সামনের পড়া বুঝবেন এবং আপনার মজবুত হবে, ভালো হবে। এবং পিছনের পড়া পড়তে এখন দেখবেন কত মজা লাগে এবং কত সহজ লাগে। পড়বেন, সহজ লাগবে, মজা লাগবে এবং আপনি পারতেছেন, কিছু শিখলেন, এটা একটা ফিল পাবেন। ধরেন কাযযাবা আদ্দাদা কদ্দারা
কাযযাবা আদ্দাদা কদ্দারা
নাআমা সাদ্দাকা হাল্লালা
নাআমা সাদ্দাকা হাল্লালা
বুররিজা হুসিলা হুররিমা
বুররিজা হুসিলা হুররিমা
যুয়্যিনা ফু'ইলা রাব্বিকা
যুয়্যিনা ফু'ইলা রাব্বিকা
সাইয়্যিদুন হাইয়িনুন জান্নাতুন
সাইয়্যিদুন হাইয়িনুন জান্নাতুন।
দুররাতিন কাররাতিন কুওয়াতিন।
দুররাতিন কাররাতিন কুওয়াতিন।
কদ্দামাত কাযযাবাত ফুজ্জিরাত।
কদ্দামাত কাযযাবাত ফুজ্জিরাত।
সাওয়ালাত তাআখার তাকদ্দাম।
সাওয়ালাত তাআখার তাকদ্দাম।
হুররিমাত ফুসসিলাত সুয়্যিরাত।
হুররিমাত হুররিমাত ফুসসিলাত সুয়্যিরাত।
কুওয়িরাত যুউইজাত যুল্লিলাত।
কুওয়িরাত
কু এমনটা হবে না, কুউই
কুওয়িরাত যুউইজাত
জু হয়ে যায়, যুউইজাত
যুউইজাত যুল্লিলাত
যু যু যুল্লিলাত
যুল্লিলাত।
মাশাআল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি তেরোতম পর্বের পরীক্ষায়। যে আমরা চলে আসছি তেরোতম পর্বের পরীক্ষায়। পরীক্ষা দেন, এটা বানান করেন। জি আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, তা বা জবর তাব্বা জবর বা তাব্বা, এভাবে বানান করতে হবে। তারপর বানান করেন এটা। জি আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, দেখেন, ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। তারপর এটা বানান করেন। এটার মধ্যে কয়েকটা প্রশ্ন আছে, আমি করব, বলেন বানান করেন আগে। মাশাআল্লাহ, আশা করছি পেরেছেন। এই যে আমি আবার বলে দিচ্ছি, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। একটা প্রশ্ন হচ্ছে, এই যে লা টান দিলাম কেন বলেন তো দেখি। জি আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মাদের হরফ। মাদের হরফ কিভাবে বুঝলাম? উত্তর হচ্ছে এই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জবর বাম পাশে খালি আলিফ পেয়েছি, এই জন্য বুঝেছি যে এটা মাদের হরফ। মাদের হরফ হলে কি করতে হয়? এক আলিফ টানতে হয়, এই জন্য আমরা টেনেছি। মাশাআল্লাহ, কাল্লা। তারপর এটা বানান করেন। জি আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না। আচ্ছা, আন যে ধরলাম, এটা কোন তাজবিদ হয়েছে বলেন? যে আশা করছি পেরেছেন। এটা ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের ওপর তাসদীদ হয়েছে। আর না টান দিয়েছি কেন বলেন? জি আশা করছি পেরেছেন। না টান দিয়েছি জবর বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের পড়লে এক আলিফ টানতে হয়। এটা বানান করেন। মাশাআল্লাহ, আশা করছি পেরেছেন। হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত তা, তা টান দিলাম কেন বলেন তো? মাশাআল্লাহ, আশা করছি পেরেছেন। তা টান দিয়েছি জন্য খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় তাহলে এক আলিফ টানতে হয়। আর ইয়াটা পড়ি নাই, হা তা জবর হাত্তা, ইয়া খারা জবর তা, এই জন্য বলি নাই যে ইয়াটা হচ্ছে ইয়া জিয়াদা, অর্থাৎ অতিরিক্ত ইয়া। ইয়াটা লিখায় আসবে বাট পড়ায় আসবে না। হ্যাঁ, এই জন্য আমরা ইয়াটাকে ওইভাবে ধরি নাই। লাস্ট এটা বলেন দেখি, আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, কফ র জবর কর, র ইয়া জের রি, কর রি। র পাতলা করলাম কেন বলেন? আশা করছি পেরেছেন। রয়ের নিচে জের, এই জন্য রটা পাতলা করেছি। আর রি টান দিলাম কেন? নিশ্চয়ই পেরেছেন যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই যে ইয়ার উপর জজম হচ্ছে, এই জন্য জজমওয়ালা ইয়া, এই জন্য টান হয়েছে। এটা মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টানতে হয়। কর রি। মাশাআল্লাহ, হাসবুক। আর বেশি বেশি করে পিছনের পড়াগুলো রিভাইজ করবেন। আর আপনার পরিচিত যে সমস্ত দিনী ভাইরা কোরআন কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে আগ্রহী, শিখতে আগ্রহী, তিনাদেরকে এই তিরিশ ঘন্টা কোরআন কারীম শিক্ষার দাওয়াতটা দিতে পারেন। আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ সওয়াবের একটা ভাগ সে কোরআন কারীম যতদিন পর্যন্ত পড়বে তার একটা সওয়াবের ভাগের অংশীদার আপনি হবেন ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, ভালো থাক, ভালো রাখুক, এই প্রত্যাশা করছি। এবং পনেরোতম পর্বে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।